ইন্ডিকেশন বা নির্দেশনা বা যে সকল রোগের ক্ষেত্রে এই নিউরোবি বা vitamin B one, B six বা বি টুয়েলভ ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। Vitamin B one, B six এবং বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সির ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। সায়াটিকার ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। লাম্বাগোর ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। ডায়াবেটিক নিউরোপ্যাথির ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। অপটিক নিউরাইটিসের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত হয়ে থাকে এবং সর্বশেষ মায়ালজিয়া অর্থাৎ মাংসপেশির ব্যথার ক্ষেত্রেও এই নিউরোবি ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট টিভিতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় নিউরোবি ট্যাবলেট, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Square pharmaceuticals limited. নিউরোবি এই ভিটামিনের মধ্যে রয়েছে মাত্র তিনটি উপাদান, vitamin B one, B six এবং B twelve. Vitamin B one বা থায়ামিন, ভিটামিন বি সিক্স বা পাইরোডক্সিন, ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালামিন। ওষুধটি C O S with grade raw materials অর্থাৎ সার্টিফিকেট অফ সুইটেবিলিটি। আপনারা ঔষধ কেনার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। কন্ট্রা ইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা বা যে সকল রোগীরা এই ঔষধটি খেতে পারবে না, hyper sensitivity of vitamin B one, B six B six এবং বি টুয়েলভ, অর্থাৎ এই তিনটি ভিটামিনের কোনো একটি উপাদানের প্রতি যদি কারো অতি সংবেদনশীলতা থেকে থাকে বা পূর্বে সেবন করেছে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দিয়েছে, যেমন এই ওষুধটি সেবনের ফলে অত্যাধিক গ্যাস সৃষ্টি হয়, যার কারণে অনেকেই খেতে পারে না, তো সেক্ষেত্রে সেই সকল পেশেন্টরা এই ওষুধটি খেতে পারবে না, বা যাদের অ্যালার্জির রিয়াকশন দেখা দিয়েছে তারাও এই ওষুধটি খেতে পারবে না। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি সেবনের ফলে ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি হতে পারে, বিভিন্ন ধরনের গ্যাসের সমস্যা হতে পারে, বুক জ্বালাপোড়া করতে পারে। তবে সবার ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় তা কিন্তু নয়, কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে সামান্য পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, vitamin B one, B six, B twelve এর প্রেগনেন্সি ক্যাটাগরি, এগুলো সাধারণত ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে পড়ে, তাই এগুলো এগুলো হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সেরই একটা পার্ট বা অংশ। তো সেক্ষেত্রে অবশ্যই নিউরোবি ঔষধটি প্রেগনেন্সিতে সেবন করা যাবে যদি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া না হয় রোগীর ক্ষেত্রে, তাহলে অবশ্যই এই ওষুধটি সেবন করা যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, পেরিফেরাল নিউরোপ্যাথির ক্ষেত্রে vitamin B one, B six এবং বি টুয়েলভ ওষুধটি ডাক্তাররা লিখে থাকেন।
নিউরোপ্যাথি কথাটির অর্থ হচ্ছে নার্ভের কান্না। আমাদের শরীর অসংখ্য নার্ভের সমন্বয়ে গঠিত, আর যে কোনো ধরনের বা কোনো জায়গার নার্ভের সমস্যা হলেই কিন্তু আমাদের ব্যথার সৃষ্টি হয়। আর সেক্ষেত্রে এই vitamin B one, B six এবং বি টুয়েলভ নার্ভের ব্যথা কমায় বা ব্যথা নিরাময় করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে পটটি রয়েছে সেটা একটি স্টার্টার প্যাক বা ফিজিশিয়ান স্যাম্পল। এটার মধ্যে দশটি ট্যাবলেট রয়েছে, কিন্তু বাজারে যে সচরাচর ট্যাবলেটটি পাবেন সেগুলো তিরিশটি ট্যাবলেট পাওয়া যাবে একটি কৌটায়। আর প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা করে, অর্থাৎ দশটি তিরিশটি ট্যাবলেটের দাম পড়বে তিনশো টাকা। আপনারা সহজেই বাজার থেকে ক্রয় করবেন এবং ডাক্তারের পরামর্শ ব্যতীত অবশ্যই ওষুধ সেবন করবেন না, কারণ একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর সার্বিক দিক বিবেচনা করে তারপর প্রেসক্রিপশনে ওষুধ লিখে থাকেন। তো সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা কোন ওষুধ সম্পর্কে জানতে চান সেটা আমাকে কমেন্টসে বলুন, আমি পরবর্তীতে সেই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।